আশা, তুই শুনেছিস কাল রাতে পুকুর থেকে আওয়াজ আসছিল? আবার তোর ভূত ভূত কাহিনী শুরু হলো নাকি?
আমি তো দেখেছি পুকুরের ধারে একটা সাদা কাপড় উড়ছিল। হয়তো আমার দাদা লুঙ্গি শুকাচ্ছিল।
সেই রাতেই তারা বেরিয়ে পড়ল সেই পুকুর পাড়ে ভূত আছে কিনা দেখতে। তখন চারপাশে শুধুই নীরবতা পালন করছে আর ঝিঝি পোকার ডাক। নদী একটু হেঁটেই বলল, আমি আর সামনে যাব। ভয় পাস না, ভূত থাকলে দেখা যাক আজই।
আরে যদি দেখি তখন ভূত ভাই বলে ছবি তুলে নিব। কে কে টর্চ বন্ধ করলো?
তারা তখন দেখল পুকুর থেকে একটা সাদা কি যেন দেখা যাচ্ছে। এটা দেখেই তারা চিৎকার দিয়ে দৌড় দিল। ঠিক তখনই একটা আওয়াজ এলো,
কে আমার ঘুম ভাঙালি রে?
বাইজিদ পড়ে গেল।
ওরে পাগল, আমি ভূত না রে, আমি বেলাল দাদা, রাতে মাছ ধরতে এসেছি।
এটা শুনে তো সবাই হাসতে লাগলো আর খুব অবাক হয়ে গেল। তাই তো, সাদা কাপড়টা তার মানে তোর মাছ ধরার জাল ছিল। আর আমরা কত কি না ভেবেছি, ভয়ে আর একটু হলেই তো প্রাণটা বেরিয়ে যেত।
এখন থেকে তোর নাম ভূত দাদা বেলাল।
এটা বলেই সকলে একসঙ্গে হাসতে লাগলো।